আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। ফার্মেসির চাকরি করলে একজন সেলসম্যানের যে সুবিধাগুলো থাকে, সুবিধা পায়, সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও আছে, বাট আজকে শুধু আমি সুবিধার বিষয়গুলো আলোচনা। এই মুহূর্তে যখন ভিডিও করছি পাশে হয়তো কোনো বক্সের সাউন্ড আসতেছে, বাট ক্লিয়ার কিনা জানি না, তো I hope আমি চেষ্টা করবো ক্লিয়ার করে দেওয়া। যারা বিশেষ করে এই সেক্টরে নতুন আসতে চাচ্ছে তাদের জন্য এটা অন্তত অনেক জরুরি। চাকরির বিষয়ে আমি দ্রুত চাকরি পাওয়া যায়। এই সেক্টরেও অনেক বিভিন্ন অনেক পোস্ট ফাঁকা হচ্ছে বা অনেক মার্কেট ছোট করে বেরোজারি বাড়ায় অনেক কোম্পানি, এই কারণে এটা অনেক সার্কুলার থাকে। অনেক কোম্পানি বছরে একটা, অনেক কোম্পানি দুই, তিনটা, পাঁচটা পর্যন্ত সার্কুলার দেয়। সো এখানে দ্রুত চাকরি পাওয়া যায়। একদম গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে অনেক গভর্নমেন্ট চাকরিতে অনেক সময় প্রয়োজন বা অন্যান্য আরো কোম্পানিতে অনেক সময় খোঁজার পরেও চাকরি পাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের যে এই ফার্মা সেক্টরে দ্রুত চাকরি পায়। এই একটা বিষয় যে দ্রুত চাকরি পাওয়া যায়, চাকরি পাওয়া যায়। পাশাপাশি ক্যারিয়ার গ্রোথ, লেভেল ওয়ান থেকে টু তে যদি যেতে চান সেক্ষেত্রে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছরও আপডেট হয়ে যায়। বাট আপনি একমাত্র এই ফার্মা সেক্টরে, এই ফার্মা সেক্টরে আপনি একমাত্র একটা সেক্টর যেখানে আপনি তিন থেকে পাঁচ বছর অধিক পরিশ্রম করবেন, সফলতার সাথে কাজ করবেন, আর ধরে আপনি প্রমোশন করে যাবেন। এটা বাস্তবতা। অনেক আমার দেখা অনেক কলিগ আছে চার পাঁচ বছর প্রমোশন পাইছে, আবার অনেকেই আছে দেখা গেছে সিস্টেম করে তিন বছর এক কোম্পানিতে করার পরে আরেক কোম্পানিতে প্রমোশন নিয়ে চলে যায়, দুই তিন বছর চার বছর প্রমোশন হয়ে যায়। অর্থাৎ এই ফার্মা সেক্টরে আপনার অনেক দ্রুত প্রমোশন হয়। দ্রুত প্রমোশনের জন্য আপনার ফার্মা সেক্টরে ফার্স্ট বা অনেক হাই লেভেলে রয়েছে সুযোগ সুবিধা। আপনাকে একটা আমি একটা সিক্রেট কথা বলি, যারা নতুন আসছে তাদের, আপনি বাংলাদেশে একমাত্র প্রাইভেট কোম্পানির জব হিসেবে সর্বোচ্চ হায়াস্ট স্যালারি দিয়ে বা হায়ার স্যালারি দিয়ে ফার্মা সেক্টরে আপনি আপনার একজন ফ্রেশার নিয়োগ দেয় ফার্মা সেক্টরে, যে পরিমাণে স্যালারি দেয়, অন্য সেক্টরে যাবেন পাঁচ বছরের এক্সপিরিয়েন্স বেশি স্যালারি দেয়। তো ফার্মা সেক্টরে আপনার আয় আয় ও স্যালারি অনেক বেশি। পাশাপাশি আপনার মান্থলি ইনসেন্টিভ আছে, আপনি যে টার্গেট অ্যাচিভ করতে পারেন মান্থলি ইনসেন্টিভ পাবেন। পাশাপাশি আপনার ব্র্যান্ড ওয়াইজ একটা ইনসেন্টিভ আছে, ব্র্যান্ড ওয়াইজ একটা ইনসেন্টিভ পাচ্ছেন। তারপরে মনে করেন যে আপনি কোয়ার্টারলি অর্থাৎ তিন মাসে আপনি অ্যাচিভ করলে সেখানে একটা ইনসেন্টিভ পাচ্ছেন। অনেক কোম্পানিতে সিক্স মান্থ মানে ছয় মাসে হাফ ইয়ারলি ইনসেন্টিভ দেয়। সো ভালো একটা আয়ের সুযোগ হিসেবে pharmaceutical is the best option. তারপরে মনে করেন যে আপনি ফ্রি মেডিকেল নলেজ পাচ্ছেন, অর্থাৎ এই সেক্টরে আসার শুরুতে আপনাকে কিন্তু মেডিকেল সম্পর্কে অনেক নলেজ, এই যে মেডিকেল ট্রেনিং, ট্রেনিং প্রত্যেকটা কোম্পানির বলা করে কিন্তু হাফ লেভেল ট্রেনিং হয়, কারণ আপনাকে।